বললেন, মাউতি, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, নবীরে তোমরা পাবা না। আবু জেহেল নবীজিরে পেয়েছে, উতবা পেয়েছে, সাইবা পেয়েছে, উতবা বিন মুঈদ পেয়েছে, মুগীরা নবীজিরে পেয়েছে। আমি আপনি নবীজিরে এত ভালোবেসেছি, একবারের জন্য নবীজিরে পাই নাই, আল্লাহর নবীরে ধরে দেখতে পারি নাই, শুয়ে দেখতে পারি নাই, নবীজির হাসি মুবারক দেখে অন্তরটা শান্ত বানাতে পারি নাই। সাহাবায়ে কেরাম বলতেন, নবী আমারে সবচেয়ে বেশি ভালোবাসে। নবীজির ভালোবাসা এমন মনে হতো, আবু বকর মনে করত সবচেয়ে বেশি আমারে ভালোবাসে, ওমর মনে করত আমারে বেশি, ওসমান মনে করত আমারে বেশি, আলী মনে করত আমারে বেশি, আবু হুরায়রা মনে করত আমারে বেশি, আব্দুল্লাহ বিন ওমর মনে করত আমি ছোট বলে আমারে সবচেয়ে বেশি। বলেন আল্লাহু আকবার। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মনে করতো যে আমি তো কলিজার টুকরা। রাসূল সবাইরে ভালোবাসতেন, সেই রাসূলের জীবনে শুয়ে দেখতে পারি নাই, কিন্তু আল্লাহর নবীর প্রতি এমন ভালোবাসা, গরমের ভিতরে কষ্ট করে মাটির মধ্যে বসে বসে যারা শুনছেন, হতে পারে আজকের রজনীতে যিনি গুনাহগুলা মাফ করে দিবেন তিনি কে? ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার। দিনের বেলায় গুনাহ করে ফেলেছেন, আল্লাহ পাক রাতের বেলায় ডাক দিয়ে বলেন, গোলাম গুনাহ করে ফেলেছিলি দিনের বেলায়, এখন তো রাত হয়ে গেছে, আয় আমার কাছে একটু মাফ চেয়ে নে। রাতের বেলায় দুইটা হাত উঠাতে দেরি হয়, মন থেকে তাওবা করতে দেরি হয় না, যিনি মাফ করে দেন তিনি কে? আবার আল্লাহ দিনের বেলা একটা ডাক মারেন, ও গোলাম, রাতের বেলায় গুনাহ করে ফেলেছিলি, অন্ধকারে গুনাহ করে ফেলেছিলি, দুনিয়ার কেউ দেখে নাই। দরজা বন্ধ করে গুনাহ করে ফেলেছিলি, দুনিয়ার কেউ দেখে নাই। সবাই তোরে কত বুজুর্গ মনে করে, অন্ধকারে একা একা চুপি সরে গুনাহ করে ফেললি। এখন তো দিন হয়ে গেছে, আমি আল্লাহর কাছে মাফ চেয়ে নে। মুহূর্তের ভিতরে ক্ষমা চাওয়া মাত্র যিনি মাফ করে দিবেন তিনি কে?
উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। الذين أخرجوا من ديارهم بغير حق إلا أن يقولوا ربنا الله إلا أن يقولوا ربنا الله.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ولا تهينوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. দুশ্চিন্তা করো না, মন ভেঙে ফেলো না, তোমরাই সেরা হবা, তোমরাই বিজয় অর্জন করবা। আল্লাহর নবী বলেন, ওদুদ সিত্তান বাইনা ইয়াদাই সাব, দুনিয়াতে শেষ সমাপ্তি লগ্নে ছয়টা বিষয় আঙ্গুলে গুনে রাখবা। এক নাম্বার নবীজি বললেন মাউতি, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, নবীরে তোমরা পাবা না। আবু জেহেল নবীজিরে পেয়েছে, উতবা পেয়েছে, সাইবা পেয়েছে, উতবা বিন মুঈদ পেয়েছে, মুগীরা নবীজিরে পেয়েছে। আমি আপনি নবীজিরে এত ভালোবেসেছি, একবারের জন্য নবীজিরে পাই নাই, আল্লাহর নবীরে ধরে দেখতে পারি নাই, শুয়ে দেখতে পারি নাই, নবীজির হাসি মুবারক দেখে অন্তরটা শান্ত বানাতে পারি নাই। সাহাবায়ে কেরাম বলতেন, নবী আমারে সবচেয়ে বেশি ভালোবাসে। নবীজির ভালোবাসা এমন মনে হতো, আবু বকর মনে করত সবচেয়ে বেশি আমারে ভালোবাসে, ওমর মনে করত আমারে বেশি, ওসমান মনে করত আমারে বেশি, আলী মনে করত আমারে বেশি, আবু হুরায়রা মনে করত আমারে বেশি, আব্দুল্লাহ বিন ওমর মনে করত আমি ছোট বলে আমারে সবচেয়ে বেশি। বলেন আল্লাহু আকবার। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মনে করতো যে আমি তো কলিজার টুকরা। আব্দুল্লাহ বিন আব্বাস মনে করতো নবীজি যে আমার এত দোয়া করে দিছে মাথায় ধরে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল, আমার চাইতে বেশি আর নবীজির কারে ভালোবাসবে। আব্দুল্লাহ বিন মাসউদ মনে করতেন আমারে সবচাইতে বেশি ভালোবাসে। ওনার পা গুলা ছিল চিকন চিকন, তো প্রচন্ড জোরে বাতাস আসলে তিনি পড়ে যেতেন। তো নবীজি একদিন সাহাবীরা হাসতেছে দেখে যে দেখছো তো আব্দুল্লাহ বিন মাসউদ পড়ে গেছে। আল্লাহর নবী বললেন, হেসো না, আমার আব্দুল্লাহ বিন মাসউদ এত দামি, তার দুইটা পা যদি দাড়ি পাল্লার ভিতরে একদিকে রাখো, অন্যদিকে যদি উহুদ পাহাড়টা রেখে দাও, উহুদ পাহাড়ের পাল্লা হালকা হয়ে যাবে, আব্দুল্লাহ বিন মাসউদের দুইটা পায়ের পাল্লা ভারী হয়ে যাবে। দাম কম না বেশি? এত দামি সাহাবী, উনি মনে করতো আমার রসুল সবচেয়ে বেশি ভালোবাসে। রসুল সবাই ভালোবাসতেন। সেই রসুলের জীবনে শুয়ে দেখতে পারি নাই, কিন্তু আল্লাহর নবীর প্রতি এমন ভালোবাসা, গরমের ভিতরে কষ্ট করে মাটির মধ্যে বসে বসে যারা শুনছেন, হতে পারে আজকের রজনীতে যিনি গুনাহগুলা মাফ করে দিবেন তিনি কে? ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার। দিনের বেলায় গুনাহ করে ফেলেছেন, আল্লাহ পাক রাতের বেলায় ডাক দিয়ে বলেন, গোলাম গুনাহ করে ফেলেছিলি দিনের বেলায়, এখন তো রাত হয়ে গেছে, আয় আমার কাছে একটু মাফ চেয়ে নে। রাতের বেলায় দুইটা হাত উঠাতে দেরি হয়, মন থেকে তাওবা করতে দেরি হয় না, যিনি মাফ করে দেন তিনি কি? আবার আল্লাহ দিনের বেলা একটা ডাক মারেন, ও গোলাম, রাতের বেলায় গুনাহ করে ফেলেছিলি, অন্ধকারে গুনাহ করে ফেলেছিলি, দুনিয়ার কেউ দেখে নাই, দরজা বন্ধ করে গুনাহ করে ফেলেছিলি, দুনিয়ার কেউ দেখে নাই। সবাই তোরে কত বুজুর্গ মনে করে, অন্ধকারে একা একা চুপি সরে গুনাহ করে ফেললি, এখন তো দিন হয়ে গেছে, আমি আল্লাহর কাছে মাফ চেয়ে নে। মুহূর্তের ভিতরে ক্ষমা চাওয়া মাত্র যিনি মাফ করে দিবেন তিনি কে? তো সবাই মিলা কই, দুই নাম্বার কি? সবাই বলি। তিন নম্বরে প্রিয় ভাইরা আমার, সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গনাম। তিন নম্বরে নবীজি বলেন, নবীজি আজকে থেকে 1450 বছর আগে হাদিসের মধ্যে বলে গেছেন, ঠান্ডা জনিত একটা মহামারী আসবে। সাহাবায়ে কেরামের সময় মহামারী তাউন আমওয়াস হয়েছে, প্লেগ রোগে হাজার হাজার সাহাবী শহীদ হয়েছে, এরপরে কলেরা হয়েছে, ঠান্ডা জনিত মহামারী আসে নাই। 2019-এ আসছে পৃথিবীতে। 2020 সনে বাংলাদেশে আঘাত এনেছে, সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। হজের মৌসুমে সারা দুনিয়া থেকে হাজিরা যেতে পারে নাই, অল্প কয়েকজনকে দিয়ে হজ করানো হয়েছে। চিন্তা করেন মুসলমান, ঠান্ডা জনিত মহামারী শেষ হয় নাই, করোনা দিয়ে আল্লাহ শুরু করে দিলেন, করোনার চাইতে মারাত্মক ভয়াবহ আরো শক্তিশালী মহামারী আসতেছে, ঠান্ডা জনিত মহামারী। 50,000 বছর বরফের নিচে ছিল, বরফ গলার কারণে আমাদের দিকে আসতেছে, সারা দুনিয়া গিলে গিলে খাবে, মানুষ মরে পড়ে থাকবে, ধরার লোক থাকবে না। বাংলাদেশের ভবিষ্যৎ এমন হওয়ার কথা ছিল, মানুষ পচে গলে যেত, ধরার লোক পাওয়া যেত না। কিন্তু আমরা দেখেছি কেউ পাশে না থাকলেও এদেশের আলেম ওলামা মুসল্লিদেরকে ভুলে যায় না। ঠিকের উত্তরটা আমার পছন্দ হয়নি। এরকমও দেখছি ডেথ সার্টিফিকেট নিয়ে লাশ হসপিটালেই ফেলে চলে গেছে, আলেমরা গিয়ে ওই লাশ খুঁজে বের করে দাফন কাফন করছে। 4 নম্বরে প্রিয় ভাইয়ারা আমার, সুম্মা ইস্তিফাদাতুল মাল হাত্তা ইউতার রাজুল মিয়াতা দিনার ফায়াযাল্লু সাখিতা। এমন সময় আসবে টাকা দিয়ে মানুষের মন ভরানো যাবে না, টাকা টাকা মানুষের হয়ে যাবে, মনগুলা ভরবে না। পঞ্চম নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, সুম্মা ফিতনাতুন লা ইয়াবকা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাতুহু। আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরে ফিতনা ঢুকে নাই। হাদিসের এই অংশ বলতে গেলে চোখে পানি চলে আসে। আজ আপনি মদিনায় যান, আমার নবী যেই মদিনায় ঘুমায় ওই মদিনার পাশে গিয়ে হেঁটে হেঁটে আপনি দেখেন, সামান্য দূরত্বের ভিতরে মেয়েরা সিগারেট টানে, বোরকা পরা নারী সিগারেট টানতেছে, বলার কেউ নাই। রক্ষণশীল সৌদির ভিতরে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হলো, কূটনীতিকদেরকে মদের পারমিট দেওয়া হলো, রিয়াদের ভিতরে কনসার্টে কাবার মতো করে পচ্ছদ সাজায়া মঞ্চ বানায়া পথ তারকাদেরকে দিয়ে নাচানো হলো। মাদায়নে সালেহের ভিতরে এনে নায়িকা এনে নাচানো হচ্ছে। এইরকম যখন চলছে, হিসাব করে রাখেন যিনি পাকড়াও করবেনই করবেন তিনি কে? 6 নম্বরে নবীজি বলেন, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন। আল্লাহর হাবিব বলেন, আবার মুসলমানেরা না বুঝে খ্রিস্টানদের সঙ্গে চুক্তি করবে। আওয়াজ করে বলেন, কাদের সঙ্গে? আল্লাহর কাছে একটু সাহায্য কামনা করে 6 নাম্বারটা শুনেন, খ্রিস্টানদের সঙ্গে মুসলমানদের কি হবে? কোন খ্রিস্টানদের সঙ্গে নবীজি বলছে? অর্থোডক্স খ্রিস্টানদের সঙ্গে। 7 নম্বরে, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে অতি উত্তম কোন হুকুম হতে পারে না। সবচাইতে সেরা হুকুম যিনি দিয়েছেন তিনি কে? লিকাউমি ইউকিনুন। এটা শেষ। 8 নাম্বার, লিকাউমি ইউকিনুন, বুঝবে তো তারা, প্রবল বিশ্বাসী হবে যারা। ও আমার ভাইয়েরা, বিশ্বাসের দিকে আসেন। যতটুকুন শুনলেন এতটুকুন থেকে বাড়ি গিয়ে নামাজ পড়ে যদি ঘুমাতে পারেন, আজকের রজনী যদি শেষ বিদায়ের রজনী হয়, আন্নাউমু আখুল মাউত, মৃত্যুর ভাইয়ের নাম হলো ঘুম। আজকে যদি শেষ ঘুম হয়ে যায়, হতে পারে যিনি মাফ করে দিবেন তিনি।